আসসালামু আলাইকুম সবাইকে। This is Mirazur Murad from Mirazur's Diary. ভ্রমণ পিপাসু বাংলাদেশের মানুষের জন্য থাইল্যান্ড ভ্রমণ অতি কাঙ্ক্ষিত ও বেশ জনপ্রিয়। জীবনকে উপভোগ করতে প্রত্যেক মানুষের জীবনে একবার হলেও থাইল্যান্ড ভ্রমণ করা উচিত। এর প্রকৃতি, হাস্যোজ্জ্বল থাইদের আতিথেয়তা, চমৎকার ট্যুরিস্ট ডেস্টিনেশন ও নাইট লাইফের জন্য। সম্প্রতি আমি থাইল্যান্ড ভ্রমণে গিয়েছিলাম। 7 রাত 8 দিন ভ্রমণে কত খরচ হলো সেটাই জানাবো আজ। প্রত্যেক দিনের প্রত্যেক অ্যাক্টিভিটির খরচ লাইভ হিসাব করে ভিডিওর শেষে টোটাল করে দেখাবো। আপনারা যদি অভিজ্ঞ ও বাজেট ট্রাভেলার হয়ে থাকেন তাহলে আরও কম খরচে ঘুরতে পারবেন আশা করি, কারণ আমাদের খরচ একটু বেশি ছিল। সো যারা থাই ভ্রমণের প্ল্যান করতেছেন তারা ভিডিওটি না টেনে দেখতে পারেন। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিসা এর জন্য আমরা একটি লোকাল ট্রাভেল এজেন্সির সাথে 5,000 টাকার একটা চুক্তি করি। সো 15 দিনের মাথায় আমাদের ভিসা রেডি হয়ে যায়। ভ্রমণের ঠিক এক মাস আগে আমরা ইউএস বাংলা এয়ারলাইন্সের টিকিট কেটে রেখেছিলাম, যার রিটার্ন টিকিটের প্রাইস ছিল 28,000 টাকা। আমাদের এবারের ট্যুর ডেস্টিনেশন ছিল pattaya ও bangkok. আমরা যেহেতু অফিস ট্যুরে গিয়েছিলাম সেহেতু আগে pattaya প্রিফার করেছিলাম, কারণ আমাদের প্ল্যান ছিল শেষ 2 দিন আমরা bangkok থেকে শপিং করব। প্রথম দিন সকাল 7টার মধ্যেই আমরা বিমানবন্দরে পৌঁছে গিয়েছিলাম, যেহেতু আমাদের ফ্লাইট টাইম ছিল 10টা 30 মিনিট। দ্রুত বোর্ডিং পাস ও ইমিগ্রেশন শেষ করে সকালের নাস্তা সেরেছিলাম স্কাই লাউঞ্জ থেকে। আমাদের ফ্লাইটটি যেহেতু অন টাইমেই ছিল, সো 2টা 30 মিনিটে আমরা bangkok সুবর্ণভূমি এয়ারপোর্টে ল্যান্ড করেছিলাম। এক ঘন্টার ভিতরে আমাদের ইমিগ্রেশন প্লাস লাগেজ সহ সব ফর্মালিটি কমপ্লিট হয়ে যায়। এয়ারপোর্ট থেকে বের হয়ে প্রথমেই আমরা থাই সিম নিয়ে নেই। 400 বাতের ডিটেক কোম্পানির সিমটিতে ছিল unlimited internet plus 100 minute international talk time. SIM নেওয়ার পরে আমরা bangkok টু pattaya বাসের টিকিট কেটে নেই, যার মূল্য ছিল 131 বাত পার পারসন। আমরা ঢাকা থেকে রিসোর্ট বুক করে গিয়েছিলাম, যদিও এটি ছিল নর্থ পাতায়াতে, মূল স্পট থেকে বেশ খানিকটা দূরে। আপনারা যদি ঢাকা থেকে রিসোর্ট বুক করে যেতে চান তবে অবশ্যই অবশ্যই সাউথ পাতায়ার হোটেলগুলোতে বুক করবেন। প্রথম রাতে চলচান রিসোর্টের ভাড়া ছিল 700 বাত পার পারসন। রাতের খাবার চিংড়ি ফ্রাইড রাইস আর চিকেন রোল, যার মূল্য ছিল 150 বাত।
তো প্রথম দিনের টোটাল আমাদের খরচ ছিল 4943 টাকা। দ্বিতীয় দিন নাকুলুয়া বিচে কিছু সময় কাটিয়ে, যদিও বীচটি ছিল একদমই শুকনা, আমরা রিসোর্টের সুন্দর সুইমিং পুলে সাঁতার কেটে সাউথ পাতায়ার উদ্দেশ্যে রওনা দেই। চলচান টু পাতায়া ওয়াকিং স্ট্রিটের ভাড়া ছিল 110 বাত বাই ক্রাব। পুরা থাইল্যান্ড শহরে আপনি উবার পাবেন না, এখানে ক্রাব খুবই জনপ্রিয়। পাতায়া ওয়াকিং স্ট্রিটে পৌঁছেই আশেপাশেই আমরা একটি হোটেল ভাড়া করি, যার পার নাইটের ভাড়া ছিল 350 বাত। হোটেলে লাগেজগুলো রেখে আমরা সকালের খাবার সেরে নেই ম্যাকডোনাল্ড থেকে। পাতায়াতে আপনি অসংখ্য ইন্ডিয়ান ও বাংলাদেশি হোটেল পেয়ে যাবেন। সো সকাল, দুপুর ও বিকালের খাবার মিলে 600 বাতে আপনি কমপ্লিট করতে পারবেন। দ্বিতীয় দিনে আমরা পায়ে হেঁটে পাতায়া বিচের সৌন্দর্য ও এর আশেপাশের সৌন্দর্য উপভোগ করেছিলাম। সো দ্বিতীয় দিনে আমাদের টোটাল খরচ হয়েছিল 3794 টাকা পার পারসন। তৃতীয় দিন সকালের নাস্তা শেষ করে আমরা একটি বাইক নিয়ে পাতায়া শহরে ঘোরাঘুরি করেছিলাম। সো পাতায়া শহরের আশেপাশে ঘোরাঘুরি করতে আমাদের মোট 250 বাত করে খরচ হয়েছিল। দ্বিতীয় দিনেও হোটেল ভাড়া ছিল 350 টাকা। সকাল, দুপুর ও রাতের খাবার মিলে আমরা 600 টাকা হিসাব করেছিলাম। সো তৃতীয় দিন শেষে আমাদের খরচ হয়েছিল 4296 টাকা। চতুর্থ দিন, তৃতীয় দিন সন্ধ্যায় আমরা কোরাল আইল্যান্ডের টিকিট 250 বাত দিয়ে একটি পাঞ্জাবি এজেন্সির কাছ থেকে নিয়েছিলাম। যদিও এই ট্যুর এজেন্সিটি ছিল খুবই খারাপ, আমাদের অভিজ্ঞতা খুবই বাজে ছিল। আপনারা যদি কোরাল আইল্যান্ডে যাওয়ার টিকিট কাটতে চান, সো এজেন্সিগুলো একটু চেক করে নেবেন। চতুর্থ দিনের হোটেল ভাড়া ছিল 350 বাত পার পারসন। এদিন দুপুরের খাবার বাদ দিলে, যেহেতু খাবার প্যাকেজের সাথে কমপ্লিমেন্টারি ছিল, আমরা 400 বাত খাবারে হিসাব করেছিলাম। তো চতুর্থ দিন শেষে আমাদের টোটাল খরচ হয়েছিল 3580 টাকা। পঞ্চম দিন সকালের নাস্তা শেষ করে আমরা bangkok যাবার উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। প্রথমে পাতায়া বাস স্ট্যান্ডে যেয়ে আমরা 131 বাতে টিকিট কেটে নেই। সো bangkok বাস স্ট্যান্ডে পৌঁছে আমরা বাস স্ট্যান্ড থেকে খাওসান রোডের উদ্দেশ্যে একটি ক্যাব ভাড়া করি, যার ভাড়া জনপ্রতি 125 বাত। সো খাওসান রোডের হোটেলে পৌঁছে আমরা লাগেজ রেখে দুপুরের খাবারের উদ্দেশ্যে বের হই।
খাওসান রোডে সকাল, দুপুর ও বিকাল মিলে খাবারের প্রাইস আমরা হিসাব করেছিলাম 800 বাত করে, যেহেতু এখানে প্রাইস একটু বেশি। সো পঞ্চম দিনে আমাদের টোটাল খরচ হয়েছিল 6000 টাকা। ষষ্ঠ দিন সকালে ঘুম থেকে উঠে নাস্তা শেষ করে আমরা সাতুচাক প্লাটিনাম মল মার্কেটের উদ্দেশ্যে রওনা দেই। সারাদিন আমরা সাতুচাক প্লাটিনাম মল চষে বেরিয়েছিলাম মার্কেট করার উদ্দেশ্যে। সো দুপুরে এক ফাঁকে আমরা কেএফসি থেকে খাবার খেয়ে নিয়েছিলাম। তো সন্ধ্যার দিকে আমরা আবার হোটেলে ফিরি এবং রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়ি। সো ষষ্ঠ দিনে আমাদের টোটাল খরচ ছিল 4654 টাকা। সপ্তম দিন ও অলসো সেম, আমরা সাতুচাক প্লাটিনাম মার্কেট চষে বেরিয়েছিলাম। সো এই দিনও আমাদের সেম খরচ হয়েছিল 4654 টাকা। অষ্টম দিন সকালে উঠে আমরা সকালের নাস্তা শেষ করে হোটেল থেকে চেক আউট করি। গ্রাব কার 160 বাত দিয়ে ভাড়া করে আমরা বিমানবন্দরে পৌঁছে যাই এবং যথাসময় আমাদের বিমান বাংলাদেশ বিমানবন্দরে ল্যান্ড করে। তো বন্ধুরা, চলুন টোটাল কত খরচ হলো হিসাব করি। ভিসা খরচ 5000 টাকা, বিমান ভাড়া 28,000 টাকা, প্রথম দিনের খরচ 4943 টাকা, দ্বিতীয় দিনের খরচ 3794 টাকা, তৃতীয় দিনের খরচ 4296 টাকা, চতুর্থ দিনের খরচ 3580 টাকা, পঞ্চম দিনের খরচ 6000 টাকা, ষষ্ঠ দিনের খরচ 4654 টাকা, সপ্তম দিনের খরচ 4654 টাকা, অষ্টম দিনের খরচ 1288 টাকা, টোটাল 66,209 টাকা। বন্ধুরা, আপনারা আমার এই ভিডিওতে খরচের একটা আইডিয়া পেতে পারেন। আপনারা যদি বাজেট লাভার হন তাহলে এই ভিডিও থেকে একটা আইডিয়া নিয়ে আপনার প্ল্যান সাজাতে পারেন। আশা করি আপনার প্ল্যানে খরচ আরও অনেকটাই কমে যাবে। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে উৎসাহিত করবেন। মোস্ট ইম্পর্ট্যান্টলি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা যদি চান আমার ফেসবুক, ইনস্টাগ্রাম ও টিকটকও ফলো দিয়ে রাখতে পারেন। ধন্যবাদ।